প্রত্যেকটা তর্কই মূল্যবান নয়, আর প্রত্যেকটা মানুষও আপনার ব্যাখ্যার যোগ্য নয়। হেলেন মিরেন একবার বলেছিলেন, "Before you argue with someone, ask yourself, is that person even mentally mature enough to grasp the concept of a different perspective?" যদি না হয়, তাহলে আপনি কেবল শব্দ অপচয় করছেন, শান্তি হারাচ্ছেন এবং অদৃশ্য এক দেয়ালের সঙ্গে কথা বলছেন। আসলে অনেকেই শোনে না বুঝবার জন্য, শোনে শুধু জবাব দেওয়ার জন্য। তাদের শোনা মানে হলো অপেক্ষা করা, কখন আপনার বাক্য শেষ হবে, যাতে তারা নিজেদের অবস্থান পুনরায় জাহির করতে পারে। তর্ক তখনই ফলপ্রসূ হয় যখন উভয় পক্ষ সত্যের সন্ধানে থাকে। কিন্তু যখন একজনের একমাত্র উদ্দেশ্য থাকে নিজে ঠিক প্রমাণিত হওয়া, যখন যুক্তি সেখানে আত্মহত্যা করে। একজন পরিপক্ক মানুষ জানে সব যুদ্ধ জেতার নয়, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়া বুদ্ধিমানের। সুনীল গঙ্গোপাধ্যায়ের ভাষায়, কিছু শেখানো যায় না, কিছু মানুষ বোঝে না। কিছু মানুষ বোঝে না বলেই তারা মানুষ, এটা বুঝতেই সময় লেগে যায়। এ ধরনের মানুষের সঙ্গে যুক্তি করতে যাওয়া মানে শীতল আগুনের উত্তাপ খোঁজা। তারা যুক্তিতে নয়, আত্মরক্ষাকে শ্রদ্ধা করে। তারা ভিন্ন মত মানে হুমকি ভাবে, উন্নতির পথ নয়। জর্জ বার্নার্ড শ একবার বলেছিলেন, "Never wrestle with a pig, you both get dirty and the pig likes it." অর্থাৎ এমন কারোর সঙ্গে তর্কে যাবেন না যার জন্য বিবেক নয়, বিতর্কই বিনোদন। আপনি হয়তো সত্য বলছেন, আপনার যুক্তি হয়তো নিখুঁত, তবুও সেই ব্যক্তি শোনাবে যে, কারণ তিনি শোনা নেই না জানার জন্য, শোনেন জিতবার জন্য। তাহলে করণীয় কি? নিজেকে প্রশ্ন করুন, এই মানুষটি কি সত্যি বোঝার চেষ্টা করছে, নাকি সে শুধুই নিজের অবস্থান জাহির করতে আগ্রহী? শান্তি বেছে নিন, কেননা শান্তি সবসময় জয়ী হয়, এমনকি নিঃশব্দ থাকার মধ্যেও। মনে রাখুন, পরিপক্কতা মানে হলো কখন তর্ক করা উচিত নয় তা বোঝার যোগ্যতা। তর্ক জেতার চেয়ে কখন চুপ থাকা শ্রেয়, সেই সময় বুঝে নেওয়াটাই প্রকৃত জ্ঞান। উপসংহারে বলতে চাই, আপনার সময়, শক্তি, বুদ্ধি এগুলো পবিত্র সম্পদ, সবাই তার যোগ্য নয়। তাই বেছে নিন কাকে বলবেন, কখন বলবেন আর কখন নীরবতাই হবে সবচেয়ে বুদ্ধিদীপ্ত জবাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ফাঁকা ঢাকাকে আপনাদের কেমন লাগছে? আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। Thank.